ওকে বন্ধুরা, আসেন কিছু জানিনি আমেরিকার রোডে চালাইতে কিছু নিয়মে। যে গ্রিন লাইট চালু হইছে, আমরা যাব। এখানে চিকন রোডগুলোরে বলা হয় স্ট্রিট, বড় রোডগুলোরে বলা হয় অ্যাভিনিউ। এগুলো মোটামুটি চিকন অ্যাভিনিউ। এখানে ওয়ান ওয়ে, কারণ গাড়ির দেখেন ফ্রন্ট কোন দিকে, মানে দুইটার মুখই সামনের দিকে, এর জন্য এটা ওয়ান ওয়ে রোড। গাড়ি পার্কিং দেখেও আপনারা বুঝতে পারবেন। এখানে গ্রিন লাইট, আপনি রাইট টার্ন করতেছেন, ইয়েলো লাইনের ওই সাইডে যাবেন না, বরাবর। এখন আসতেছে হচ্ছে লাইটের সিগন্যাল, এটা অলওয়ে না, এটা লাইটের সিগন্যাল। এখন গ্রিন আছে, আমরা যাব। ইয়েলো লাইন ক্রস করা যতটা সম্ভব না যাওয়াই উচিত, বাট কখনো বইয়ের থিওরিতে রোডে চলা যায় না। এখন এখানে ডাবল পার্কিং ছিল, এই যে দেখছেন হোন্ডা। আমেরিকার প্রতি 10টা গাড়িতে দেখেন, ফলো করেন, মার্সিডিজ, লেক্সাস, ফোর্ড, টয়োটা এখানে রিলায়েবল। এখানে হচ্ছে ফোর ওয়ে ইন্টারসেকশন, বাট এখানে ট্রাফিক লাইট আছে, আমরা ট্রাফিক লাইট ফলো করব। যাচ্ছি ডাউন হিল, ওখানে বাস আছে, বাসের যতটা সম্ভব যাওয়া যায়, রেড লাইট ক্রস করা যাবে না। এখানে একটা হোয়াইট লাইন আছে, এখানে আপনার লাইট ফলো করতে হবে। এই এখানে ফোর লাইন ইন্টারসেকশন। এখানে যদি আমাদের বাংলাদেশে এগুলোর কোনো সিস্টেম নাই। গ্রিন লাইট, let's go, যাচ্ছি আমরা। আমাদের ভয়েসটা বিরক্তিকর লাগতে পারে, বাট হচ্ছে এটা নতুন যারা শিখবেন, আমেরিকায় গাড়ি শিখবেন তাদের জন্য। আমি নিজে প্র্যাকটিস করতেছি, আমি যদিও আমার নিজের লাইসেন্স নাই, জাস্ট হচ্ছে প্যাসেঞ্জার সিটে বসে নিজের যে প্র্যাকটিসটা, লেসনটা, ওইটাই আমাদের ইনস্ট্রাক্টর শেখায়, ওই প্র্যাকটিসটা করি। এখানে পাশে প্যাসেঞ্জার সিটে বসা, সামনে এখানে আপনার ইন্ডিকেটর দিতে হবে বাম সাইডে, কারণ সামনে ডাবল পার্কিং করা একটা গাড়ি আছে। আপনি এখন লেফটে ইন্ডিকেটরটা দেওয়া,
আমি West 6 West 6 Avenue U West 6।
আমাদের এখন লেফটে ইন্ডিকেটরটা দেওয়া আছে, লেফটে ইন্ডিকেটর। একটু ওয়েট করতেছি আমরা। এটা হচ্ছে টোকার, টো করার জন্য গাড়িটা থাকে আর কি, ডিপেন্ড অন। এখানে স্কুল সাইন সিগন্যাল আছে, দেখতে হবে। ইন্ডিকেটর মাস্ট, এখন ইন্ডিকেটর দিতে হবে। আবার ওই দেখতে হবে পিছনে আমার গাড়ি আছে কিনা, জ্যাম হয়ে আছে কিনা। এই যে দ্রুত ফার্স্ট ইউটার্ন হচ্ছে, ঘুরাইতে হবে। এখানে আপনি কাউরে অ্যাড্রেস বললে এই যে কর্নারে 5th street avenue you এখানে লেখা আছে, মানে আপনার এখানে বলতে হবে। এই কর্নারে দাঁড়ায় যদি আপনি বলেন যে কাউরে এটা অ্যাভিনিউ you 5th street, তাইলে সবাই এই দুইটা অ্যাভিনিউ your connection R 5th স্ট্রিটের মুখ এই পয়েন্টে আসে আপনার এক্সাক্ট পিন পয়েন্টে ধরতে পারবে। আপনি যদি এক্সাক্ট কাউরে বলেন যে আমি কোথায় আছি, তখন হচ্ছে এখানে কর্নারে পড়লে এটা হচ্ছে অ্যাভিনিউ you, ব্রুকলিনের কোনি আইল্যান্ডের অ্যাভিনিউ you plus ইয়া বলতে হবে। এখন এখানে W6 street মানে ওয়েস্ট স্ট্রিট, আমাদেরকে বলা আছে যে আমাদের প্যাসেঞ্জার ওয়েট করতেছে ওয়েস্ট 6-এ। তা আমাদের এই যে ওয়েস্ট 6-এ আসি আমরা পার্কিং, ওই এক্সাক্ট পিন পয়েন্টে প্যাসেঞ্জার পাই গেছি। এই যে আমরা জিব্রা ক্রসিং এর মধ্যে দাঁড়াইছি, এটা ইলিগেল, যাইতে হবে আমাদের। ইন্ডিয়াতে যদিও ইমার্জেন্সি সাইন দেওয়া ছিল প্যাসেঞ্জার।
তুই সাইন দি যাবি না বাইরে।
আমি তো যাইতে দেখে যে আমার সামনে গাড়ি আছে, হে তো বুঝে না যে গাড়িটা কোথায় যাবে। এই হইছে ড্রাইভার।
যাইতেছি। ডাবল লাইন হইলে টু ওয়ে রোড হইলে বোঝা যায়, একটা গাড়ির মুখ এইদিকে আর একটা গাড়ির মুখ ওইদিকে, আর মাঝখানের এটা হইলে emergency yellow light, emergency only লেখা আছে। যদি আমি ওইদিকে ঢুকি,
এন্দি বাইরে যায় তাইলে গিয়া গলি মলি ব্যাগ সিংহ
অ্যাভিনিউ ভি, এটা হলো ডেড এন্ড কয় আর কি রোডে,
এন্দি বাইরে যাইব ওদিকে।
এই রোডের মানে মাথা একবারে শেষ, সেটারে বলা হয় dead end.
ওয়ান ওয়ে এন্দি বাইরে বই।
West 7 street. হ্যাঁ, এখানে কি বলেন তো দেখি আপনারা যে এটা কি two way road কি ওয়ান ওয়ে?
This is one way.
ওই প্রতিটা গাড়ির মুখ সামনের দিকে দেওয়া। এখানে ভুলক্রমে ঢুকলে টিকিট খাই যাবেন।
হ্যাঁ, দোনো সাইড, দোনো সাইডের গাড়ি একদিকে, ওই দিকে হইলো one way.
মুখ One way.
Two way দুই সাইডে দুই রকম থাকে।
আমি আমার ওই যে ক্লাস লেসন শিখছি না, ওগুলারে ভিডিওতে প্র্যাকটিস করতেছি আর কি, মানে এগুলার লাইয়ে ধরে। এখানে traffic signal, red light, red light সবচেয়ে ইউএসএতে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে সাইন।
হ্যাঁ, সাইনগুলো বেশি ইম্পর্টেন্ট। তুই যে কোথাও যাই দাঁড়াইবে,
ওই যে ওখানে কর্নারে যে ওয়ান ওয়ে লেখা আছে, ওয়ান ওয়ে মানে গাড়ি তো দেখেন, গাড়িও ফলো করেন, গাড়ি সবগুলো দুইটার মুখই সামনের দিকে তাকানো।
সাইন অনেক কিছু আছে ইম্পর্টেন্ট।
ও এই যে প্যাডিস্ট্রিয়ান যাচ্ছে, প্যাডিস্ট্রিয়ান প্রায়োরিটি ফার্স্ট। এরা যখন মিড ক্রস করে যাবে তখন আপনি যাইতে পারবেন না, আগে প্যাডিস্ট্রিয়ান প্রায়োরিটি দেন। এই গাড়ি ঘুরাইতে হইব এখান থেকে। আপনার ওই যে ড্রাইভার যে হাত আছে, এই হাত বরাবর আসি, পরে গাড়ি টার্ন দিলে পারফেক্ট টার্ন হইব।
মানে আপনি যদি ওখান থেকে এদিকে টার্ন নিতে চান, প্রথমে আপনি আগাইতে আগাইতে ক্রস করে মিডলে আসবেন, যতক্ষণ পর্যন্ত না আপনার ড্রাইভারের আপনার লেফট শোল্ডারটা ইয়েলো লাইনের মাঝখানে আসবে, তারপরে টার্ন নিলে একবারে পারফেক্ট টার্ন। আবার এটার মধ্যে বাজাই দিলে সমস্যা। এই যাচ্ছে, এগুলো গ্রিন লাইট ফলো করতে হবে।
তাইলে তোমার ফ্রেন্ড পাস হয়েছে না?
হ্যাঁ, হে পাশ করছে আর কি, হে 1.5 বছর পরে পাশ করছে। Yellow line, red light, red light, সাবধান, সতর্ক থাকেন। এখানে আসে এই যে হোয়াইট হোয়াইট স্পটের আগে যে বন্ধ হয়ে যেতে।
শুন, মানিক ভাইরা ওই মিস্ত্রির খরচ।